হ্যালো স্টুডেন্টস, তো আমি মোহাম্মদ সালাউদ্দিন, তোমাদের life science মেন্টর। তো রাত পোহালেই তোমাদের মাধ্যমিক 2026-এর পরীক্ষা, ফেব্রুয়ারি 2, তাই তো? 2 ফেব্রুয়ারি থেকে তোমাদের মাধ্যমিক পরীক্ষা স্টার্ট হচ্ছে। তো এখন এই সময় প্রশ্ন থাকে যে খাতা কেমন হবে, খাতাটা দেখতে কেমন হবে, কীরকমভাবে সাজাবো, কেমন করে লিখবো, যাতে নাম্বারটা ভালো হয়, তাই তো? কারণ খাতা যত তুমি সুন্দরভাবে একটা স্যারের কাছে রিপ্রেজেন্ট করতে পারবে, তোমার নাম্বারটাও কিন্তু সেটাতে কী করে ভ্যারি করে, ঠিক আছে? তুমি খাতাটাকে কেমন করে সাজাচ্ছ, হ্যাঁ, খাতা দেখে যেন স্যারটাও কী হয়, খুশি হয়। তো আজকে আমি সেটাই বলবো যে মাধ্যমিকের খাতা দেখতে কেমন হবে এবং কী করে খাতাটাকে আমরা খুব সুন্দরভাবে সাজাতে পারবো, ঠিক আছে? তো চলো দেখা যাক। দেখো, আমি চেষ্টা করেছিলাম একটা পুরো রিয়েল একটা খাতা এনে তোমাদেরকে দেখাবো, বাট সেটা সম্ভব হয়নি, আমি পারিনি, আমার কিছু মানে অসুবিধা ছিল, আমি তার জন্য পারিনি, সময় দিতে পারিনি এটা। তো তবুও আমি চেষ্টা করেছি একটা পিডিএফ ফর্মে খাতা জোগাড় করেছি, তো সেটা দেখাবো, ঠিক আছে? তো দেখো, এই যে খাতাটা এখন দেখতে পাচ্ছ তোমার ফ্রন্ট পেজ, তোমাদেরকে ইংলিশটা বাদ দিয়ে বাকি যে সাবজেক্টগুলো আছে, যেমন বাংলা মানে Bengali, life science, physical science, mathematics, geography, history, প্রত্যেকের ক্ষেত্রে কী হবে আলাদা করে একটা অ্যান্সার শিট দেওয়া হবে। আর ইংলিশের ক্ষেত্রে তোমাদেরকে যেটা দেওয়া হবে প্রশ্নটা, ওই প্রশ্নের মধ্যে তোমাদেরকে অ্যান্সার করতে হবে, মানে কোশ্চেন পেপার আর অ্যান্সার শিট ইংলিশের ক্ষেত্রে একই, শুধুমাত্র বাংলা এবং বাকি ইংলিশ বাদ দিয়ে বাকি যে সাবজেক্টগুলো আছে তাদের ক্ষেত্রে তোমাকে এরকম করে একটা আলাদা অ্যান্সার শিট দেওয়া হবে। তো শিটটা যখন তোমরা প্রথমে নেবে, একদম দেখতে পাচ্ছ যে স্ক্রিনে একদম হুবহু এরকমই দেখতে হবে, ঠিক আছে? নো চেঞ্জ, এরকম করে লেখা থাকবে West Bengal Board of Secondary Education, মাধ্যমিক পরীক্ষা, সেকেন্ডারি এক্সামিনেশন। এবার তারপর দেখবে এখানে থাকবে 20-র পরে dot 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 dot. এবার এই যে dot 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 dot, এখানে তুমি কী লিখবে? তুমি যে সালে মাধ্যমিক দিচ্ছ, তুমি যেহেতু তুমি এখন 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তোমরা এখানে কী লিখে দেবে? এখানে এভাবে 26টা লিখে দেবে। এটা হয়ে গেল তোমাদের প্রথম কাজ, ঠিক আছে? ওপরে দেখো অনেক কিছু দেখতে পাচ্ছ, সেন্টার কোড, ওটা তোমাদের সেন্টারে যেটা থাকবে, যে কোডটা দেবে সেটা তুমি লিখবে ওখানে। আর তার নিচে দেখো লেখা আছে please do not write the name of the centre. সেন্টারের নেম হোক বা তোমার যে দেবে অ্যাডমিট কার্ডে তোমাদের দেওয়া থাকবে, অনেকেই অনেক রকম সেন্টার পেয়েছো, তো সেন্টারে নাম কেউ লিখবে না, একটা কোড থাকবে, সেই কোডটা ওখানে লিখতে হবে, হয়ে গেল। আর দেখো সিগনেচার অফ the invigilator, তোমাদের যে গার্ড থাকবে পরীক্ষার হলে সে ওখানে সিগনেচার করবে, ওটা তার দায়িত্ব। অফিস ইনচার্জের এখানে সিল সহ সই হবে, ওটা আলাদা ব্যাপার, বাদ গেল। আচ্ছা, তোমার কাজ শুধু কী বললাম, এখানে তুমি 2026টা লিখবে, বাকি হয়ে গেল। আচ্ছা, এবার নিচে চলে আসো। আচ্ছা, এই যে দুটো সাইডে দেখতে পাচ্ছ দুটো বারকোড এরকম করে, এটা কিন্তু প্রত্যেকের খাতাতেই কিন্তু এরকম করে একটা বারকোড থাকবে। এবার বারকোডের ব্যাপারটা বলি, বারকোডটা মানে কিউআর কোড হোক বা বারকোড হোক, এটা প্রত্যেক মানে ছাত্রছাত্রীর জন্য কিন্তু আলাদা আলাদা হবে, ঠিক আছে? তো কেউ নিজের খাতা কাউকে শেয়ার করবে না, কারণ যদি শেয়ার করে দাও, খাতা আদান প্রদান করো, তাহলে কিন্তু সমস্যা হবে, তোমার কি পরীক্ষা বাতিল হতে পারে। তো খাতা কেউ শেয়ার করবে না, কারণ এই বারকোডটা হচ্ছে তোমার প্রমাণ হিসেবে থাকবে। কারণ বারকোডটা যখনই স্ক্যান করা হবে তখন তোমার কিন্তু পুরো ডিটেলসটা তারা কিন্তু পেয়ে যাবে, মানে তোমার নাম কি, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, প্রত্যেকটা কিন্তু এই বারকোড থেকে পেয়ে যাবে, ঠিক আছে? তো বি সিরিয়াস আর খুব সাবধান এই সম্বন্ধে, ঠিক আছে? কেউ খাতা আদান প্রদান করবে না। আচ্ছা, তারপরে চলে আসো নিচের দিকে। দেখো প্রথমে আমাদেরকে বলেছে সাবজেক্ট লিখতে হবে। তো ফার্স্ট ডে একটু প্রথমত হয়তো পরীক্ষা হলে ঢুকতে ভয় লাগবে, তো কেউ ঘাবড়াবার কিছু নেই, যা লাগবে খুব সুন্দর করে ফিল আপ করবে। ফার্স্ট পেজটাতে কেউ যেন কোনো কাটাকুটি না করো, বাংলার জায়গায় ইংলিশ, ইংলিশের জায়গায় life science, এরকম করে দেবে না, ঠিক আছে? প্রথম পরীক্ষা বেঙ্গলি, তো ফার্স্ট দিন কী লিখলে ভাবে বেঙ্গলি লিখে দিলে, সাবজেক্ট হচ্ছে আমার বেঙ্গলি। প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে পড়ে দেখবে যে কী বলছে। তো আমার সাবজেক্ট আমি লিখে দিলাম বেঙ্গলি, কেউ সাবজেক্টের জায়গায় ভুল করে আবার নাম লিখে ফেলবে না, তাহলে কিন্তু মুশকিল। নাম তো সাবজেক্টের নিচে আছে, তো সাবজেক্টে কেউ নেম লিখবে না বা নেমে কেউ সাবজেক্ট লিখবে না। সাবজেক্ট লিখলে তারপর নেম লিখবে, নেম আমি লিখে দিলাম ধরে নাও এমডি সালাউদ্দিন, ঠিক আছে, মণ্ডল, এরকম করে ধরো লিখে দিলাম। নামটা তোমরা সুন্দর করে লিখবে, আমি লিখলাম না। আর রোল নাম্বার এখানে যা থাকবে তাই, প্রত্যেকের যা রোল থাকবে রোল, আর রোলের পাশে দেখবে তোমাদের অ্যাডমিট কার্ডে নাম্বার থাকবে, রোল এই নাম্বার এই, তো নাম্বারের জায়গায় নাম্বার লিখবে, রোলের জায়গায় কেউ নাম্বার লিখবে না, আবার নাম্বারের জায়গায়ও কেউ রোল লিখবে না, ঠিক আছে? দুটো জিনিস দেখো, নাম তো প্রত্যেকে কেউ ভুল করবে না, নাম তো প্রত্যেকের নিজের নামটাই লিখবে, ওটাতে কারো কোনো ভুল হবে না। কিন্তু রোল আর এর রেজিস্ট্রেশন নাম্বারটা লেখার সময় কিন্তু খুব সাবধান থাকবে, হ্যাঁ, কারণ অ্যাডমিট কার্ডে তোমাদের যা থাকবে রেজিস্ট্রেশন নাম্বার সেটাই খুব সুন্দর করে লিখবে, দরকার পড়লে আরেকবার মিলিয়ে নেবে, দু তিনবার মিলাবে, কোনো অসুবিধা নেই। রোল নাম্বার সুন্দর করে লিখবে, মিলিয়ে নেবে। আচ্ছা, language in which answer will be written, তুমি কোন ভাষায় অ্যান্সারটা লিখছো। আমরা প্রত্যেকে বাঙালি, বাংলা ভাষাতেই আমরা অ্যান্সার লিখবো। তো এখানে আমরা কী লিখে দেবো, এখানে আমরা বেঙ্গলি লিখে দেবো। আর ইংলিশের দিন যখন তোমরা ইংলিশ পরীক্ষা দেবে, ইংলিশের দিন শুধু কী করবে, এখানে ভাষাটাকে ইংলিশ করে দেবে, সেদিন কিন্তু আর বেঙ্গলি করবে না, কারণ তুমি যেহেতু ইংলিশে অ্যান্সার লিখবে ইংলিশ পরীক্ষার দিন, তো এইখানে ইংলিশ করবে, যে আমি ইংলিশেই অ্যান্সারটাকে লিখবো। আশা করি ক্লিয়ার হলো, এটা বুঝতে পারলে কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপরে নিচের দিকে চলে আসো। ওকে দাঁড়াও একটু, দাঁড়াও, নিচের দিকে চলে আসো। এতদূর পর্যন্ত কারো কোনো সমস্যা আশা করি নেই।
নিচে দেখো এখানে আমাদের কি আছে, চারটে সিগনেচারের ঘর আছে, ঠিক আছে, চারটে সিগনেচার আছে। তুমি কোথায় সিগনেচার করবে দেখো এক্সামিনার্স সিগনেচার, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে, লেখা আছে তো। তুমি এখানে একটা সুন্দর করে একদম ভালো করে স্পষ্ট করে একটা সই করে দেবে, যে তুমি পরীক্ষা দিচ্ছ তার তুমি সই করে দেবে। বাকি এখানে এই তিনটে তোমাকে সই করার দরকার নেই, এটা যাদের দায়িত্ব তারা ঠিক করে দেবে, ঠিক আছে। তোমার যেখানে সই করার দায়িত্ব আমি শুধু তোমাকে সেটা বলে দিলাম, বুঝতে পারলে? তাহলে কোথায় করবে, এখানে সই করলে। তাহলে নিচে একটা কাজ থাকে তোমার, এখানে এক্সামিনার সিগনেচারে সই করে দেওয়া, যেহেতু তুমি একটা এক্সামিনার, ঠিক আছে। ওকে, চলে যাও ওপর দিকে। আচ্ছা, তাহলে এখানে সবগুলোই বললাম আমি, যে এখানে তুমি সাবজেক্ট লিখবে, নেম লিখবে, রোল নাম্বার দূরে লিখবে, রেজিস্ট্রেশন নাম্বার। তুমি বাংলায় পরীক্ষা দিচ্ছ বাংলায় লিখবে, ভূগোলের দিনও বাংলা, প্রত্যেকটা সাবজেক্ট, শুধু ইংলিশের দিন শুধু এটা বেঙ্গলিটা কী হয়ে যাবে, আমাদের ইংলিশ হয়ে যাবে। আচ্ছা, ওপরের দিকে একদম চলে যাও, মানে এইগুলো বাদ দিয়ে এই সরি, এখানে এইগুলো এই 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 জিনিসটা আর এই জিনিসটা এখন বাদ দাও। ওপরে এটা দেখো লুজ সিট, বুঝতে পারছো? আচ্ছা, এই যে খাতাটা, এই খাতাটা কিন্তু বেশ মোটামুটি না থাকলেও এতে 3 থেকে 4-5টা তো পেজ থাকবেই, 5টা পেজ তুমি পেয়ে যাবে এই খাতার মধ্যে। তো বাংলা পরীক্ষার দিন বা বাকি যে সমস্ত সাবজেক্টগুলো আছে তারপরে তো তোমার লুজ প্রয়োজন হবে, তাই তো? তো যখন তুমি স্যারের কাছ থেকে লুজ নেবে, লুজ নিলে তো ওখানে তুমি কী করবে, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা, এই জায়গাতে এসে তুমি শুধু কী করবে, লুজ নাম্বার দেবে। প্রথম তুমি লুজ নিলে তো লিখে দিলে 1, মানে তোমার একটা লুজ নেওয়া হলো, তোমার ওই লুজটা কমপ্লিট হয়ে গেল। তুমি আরেকটা স্যারের কাছে লুজ চাইছো, স্যার বা ম্যাম, ম্যাম লুজ বা সাপ্লিমেন্ট বা স্যার সাপ্লিমেন্ট বা স্যার লুজ, এরকম করে ডাকলে, ঠিক আছে, তোমাকে দিয়ে দিল। তো তুমি আরেকটা লুজ নিলে, প্লাস আরেকবার অন করলে হলো, তোমার এই লুজটাও কমপ্লিট হয়ে গেল, তুমি লিখে ভর্তি করে দিলে। স্যারকে বলছো sir supplement please, plus আরেকটা লুজ নিলে। তোমার এই তিনটে লুজ নেওয়ার পর তোমার দেখছো যে সবগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, আমার আর লুজ লাগবে না, মানে তোমার পরীক্ষা কমপ্লিট, তোমার পরীক্ষা দেওয়া কমপ্লিট, তোমার দেখছো আর লুজ লাগছে না। তো তুমি এবার ফাইনালি কী করবে, দেখো তুমি এখান থেকে বুঝতে পারছো আমি তিনটে লুজ নিয়েছি, একটা দুটো তিনটে, আর তোমার লুজ লাগছে না। তুমি কি করবে, is equal to 3 করবে। তুমি তিনটে লুজ নিয়েছো, কেউ যদি চারটে লুজ নাও, এটাও বলে দিচ্ছি, ধরো কেউ চারটে লুজ নিচ্ছ, তো আর একবার +1 করে দেবে, আর এবার +1 করে তখন লাস্টে is equal to 4। মানে এটা আমি এটাই বলতে চাইছি, তোমার যত ইচ্ছা তুমি লুজ নাও, কিন্তু অবশ্যই এখানে কিন্তু +1 করবে। তোমার 5টা লুজ প্রয়োজন, তো +1 1 করতে যাবে। এভাবে তোমার যতটা লুজ প্রয়োজন তুমি কিন্তু +1 করবে এবং লাস্টে গিয়ে তার সাম করে দেবে। 4টা লুজ নিয়েছো তো is equal to 4 গুনবে, আমার 5টা লুজ নেওয়া হয়েছে তো 1 2 3 4 5 যোগ করে আমার 5 হচ্ছে, তো এখানে 5 লিখে দেবে। যত লুজ তুমি নাও সমস্যা নেই। রাজুদার সবজি যেমন আনলিমিটেড, তোমার পরীক্ষার হলে লুজও কিন্তু বা সাপ্লিমেন্টটাও কি আনলিমিটেড, যত ইচ্ছে নিতে পারো, সমস্যা নেই। বাট একটা সমস্যা, তুমি এখানে কিন্তু +1 +1 এরকম করে কিন্তু প্লাস প্লাস করতে থাকবে। তাহলে এটা কি সুবিধা বলো তো, তুমি নিজেও বুঝতে পারবে আমি কটা লুজ নিয়েছি, তোমার একটা হিসাব থাকবে যে আমি 4টে লুজ নিয়েছি, ঠিক আছে। তো আর একটা জিনিস বলে দিই, যখন তুমি লুজ নেবে তখনও কিন্তু তোমাকে এরকম করে কিন্তু ফিল আপ করতে হবে, মানে ওটা লুজের মধ্যে থাকবে। এখানে যেমন দেখছো একদম খুব সুন্দর করে লেখা আছে সাবজেক্ট নেম টাইপ করে, তো ওখানেও টাইপ করার পর এরকম করে কিন্তু ফাঁকা ঘর থাকবে লুজের মধ্যেও। তো লুজের মধ্যেও কিন্তু এরকম করে তোমাকে বেঙ্গলি, তোমার নামটা, রোল, রেজিস্ট্রেশন নাম্বার এরকম করে কিন্তু লিখতে হবে যখন তুমি লুজ নেবে তখন। তো তাড়াহুড়োর মধ্যে ওই লুজ ফিল আপ করতে গিয়ে কিন্তু কেউ এটা ভুল করে ফেলবে না যে রোল নাম্বারের জায়গায় হয়তো নাম্বার লিখে দিলা, রেজিস্ট্রেশন নাম্বারটা হয়তো ভুল লিখে দিলা, তাহলে কিন্তু তোমার কি হবে, তোমার রেজাল্ট বার হতে অসুবিধা হবে এবং যে এক্সামিনার সে কিন্তু গুলিয়ে ফেলবে যে এটা আদৌ তোমার লুজ কিনা, এরকম করে কিন্তু গুলিয়ে ফেলবে। মানে তোমার যে খাতা দেখবে, সরি তোমার যে খাতা দেখবে সে কিন্তু একটু গুলিয়ে ফেলবে জিনিসটা তখন। তাই যত করে তুমি লুজ নেবে নাও, কিন্তু এই রোল নাম্বারের ব্যাপারটা এবং রেজিস্ট্রেশন নাম্বারের ব্যাপারটা এবং নেম, বিশেষ করে নেম, এই তিনটে জিনিস, name, roll number and registration number, এই তিনটে জিনিস লিখতে কেউ ভুল করবে না। হয়তো ইতিহাস পরীক্ষার দিন, ভূগোল পরীক্ষার দিন, বেঙ্গলি পরীক্ষার দিন, এই তিনটে পরীক্ষাতে একটু চাপ থাকে, কারণ প্রশ্ন থাকে অনেক, তো লিখতে হয়, খুব তাড়াতাড়ি করে লিখতে হয়। কিন্তু তাড়াহুড়ো করে লিখতে গিয়ে এই তিনটে জিনিস ভুল করলে তোমার কী লাভ, তাই না? তো ওই তিনটে জিনিসকে ভালো করে লিখবে আর সুন্দর করে লিখবে যাতে স্যাররা বুঝতে পারে। এমন না হ্যাঁ সাপের ট্যাং বকের ট্যাং এরকম কিন্তু কেউ করো না, ঠিক আছে? যাতে স্যার যে খাতা দেখবে সে যেন পড়ে বুঝতে পারে। আচ্ছা, এতটুকু হলো। তাহলে প্রত্যেকটা লুজে কিন্তু আমাদেরকে এরকম করে লিখতে হবে, তাই লেখার সময় সাবধান। আচ্ছা, তাহলে হলো খাতা দেখতে পেলে খাতার যখন প্রথম তোমাদের খাতা দেওয়া হবে এরকম করে লিখবে, প্রত্যেকটা লুজের মধ্যেও কিন্তু এরকম করে দেওয়া থাকবে ছক, ছক পূরণ করতে হবে। যতগুলো তুমি লুজ নেবে +1 +1 করতে করতে গিয়ে যোগ করবে লাস্টে ফাইনালি হলো। আচ্ছা, যখন লুজ দেবে লুজের মধ্যেও কিন্তু ধরুন তুমি প্রথমে একটা লুজ নিয়েছো, তো লুজের সাইডে এভাবে 1 লিখে দিলে, ওই লুজ তোমার কমপ্লিট, আর একটা তুমি লুজ নিচ্ছ, তারপরে লুজে তুমি এরকম করে 2 লিখে দিলে। আমি এখানে 1 2 লিখছি, কেউ হ্যাঁ ক খ করে লিখতে পারো, যার যেমন সুবিধা। কেউ রোমান হরফেও লিখতে পারো, প্রথম থেকে 1 লিখলে, তারপরটা 2 লিখলে, তারপরটা 3 লিখলে, যার যেমন ইচ্ছা। বাট আলটিমেটলি গিয়ে যেন তোমার একটা ধারণা থাকে যে কোন লুজটা কার পরে হবে, এইটা যেন কারোর না সমস্যা হয়। তাই জন্য বলছি যে প্রত্যেকটা লুজ নেওয়ার সময় একটা নাম্বার করে দেবে। প্রথম লুজ নিলে 1 নাম্বার, ওই লুজটা কমপ্লিট হলো, আরেকটা লুজ নিলে 2 নাম্বার। এই লুজটা তোমার কমপ্লিট হয়ে গেছে, তুমি আরেকটা লুজ নিচ্ছ, 3 নাম্বার দিলে, 3 নাম্বার লুজটা কমপ্লিট হওয়ার পর তুমি আরেকটা লুজ নিচ্ছ, 4 নাম্বার। মানে আমি এটাই বলতে চাইছি যে যতগুলো লুজ নেবে পরপর পরপর কিন্তু নাম্বার লিখে রাখবে, যাতে সাজানোর সময় তোমার সুবিধা হয় কোন লুজটা কার পরে আসবে, যেন তুমি ওই নাম্বার দেখে কিন্তু বুঝতে পারো, যেন ওই নাম্বার দেখে তুমি অ্যারেঞ্জ করে কী করতে পারো, পিন আপ করতে পারো, ঠিক আছে? এই ছিল আজকে কথা। আচ্ছা, এবার আমি বলবো যে খাতাটাকে আমি সাজাবো কী করে, খাতাটাকে আমি সাজাবো কী করে। তো দেখো, যখন তুমি এই যে ফ্রন্ট পেজ দেখতে পাচ্ছ, এই ফ্রন্ট পেজটাকে যখন তুমি এভাবে উল্টে দিই, মানে ধরে নাও আমরা বই এভাবে যখন পড়ি তো বইকে আমরা এভাবে উল্টিয়ে দিই, তো বইয়ের একটা সাইড বাঁ দিকে পড়লো, একটা ডান দিকে পড়লো, তো বাঁ দিকের ওই পেজটাতে আমরা কিন্তু কিচ্ছু করবো না, ওটা ফাঁকা থাকবে। ডান দিক থেকে আমরা লেখা শুরু করবো। তুমি কী করবে, তোমার স্কেলটাকে দেখো এই দিক বরাবর বসাবে, চ্যাপটা স্কেলের যে চ্যাপটা দিকটা, লম্বা দিক না, আবার এই দিক লম্বা হলে তো পুরো খাতাটাই মানে খাতাটাও পূর্ণ হবে না। তো চ্যাপটা দিকটাকে তুমি বসাবে, নিয়ে একদম ফুললি এক স্কেল মতন এভাবে দাগ কাটবে, দেখবে তোমার থাকবেও এভাবে দেখবে ফুটি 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 করা থাকবে এবং এভাবে লেখা থাকবে West Bengal Board of Secondary Education এরকম করে কিন্তু লেখা থাকবে ফুটি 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 করে। তো এই ফুটির পর যেন হয় তোমার, ফুটির আগে যেন এদিকে না আসে, ওই ফুটির পর স্কেলের দাগ তুমি এই বরাবর ভেবে কাটবে। উপরের দিকেও একই রকমভাবে যেন ওই ফুটি যাতে না একদম মানে ফুটি যেন তোমার না লেখাটা ওইদিকে না যায়। তো ফুটিটাকে তুমি সাইডে রেখে এই বরাবর ধরেও কী করবে তুমি, এখান থেকে ধরে নাও একটা দাগ কাটলে, এরকম করে এরকম করে দাগ কাটবে। তাহলে এইভাবে একটা ছক কাটলে, এরকম করে একটা ছক কাটলে। আর যদি খুবই মানে বেশি টাইম থাকে, যখন তুমি লাইফ সায়েন্সের দিন অনেক টাইম পাবে, life science আর ফিজিক্যাল সায়েন্সের দিন কিন্তু অনেক টাইম পাওয়া যায়, তখন তুমি কী করবে, এই চার কোনা এরকম করে দাগ কাটবে। আর যদি টাইম খুবই কম থাকে তো চার কোনা দরকার নেই, তুমি এই বরাবর একটা আর এই বরাবর একটা। কিন্তু যদি চার কোনা করে কাটো তো লেখাটা বেশি দেখতে ভালো লাগে। আর হ্যাঁ, এই দাগের এই পারে কিন্তু কেউ লেখা নিয়ে যাবে না, ঠিক আছে? দাগের এই পারে লেখা কেউ নিয়ে যাবে না। তুমি স্টার পয়েন্ট যদি দাও বা হয়তো একের দুই করছো, তো একের দুইটাকেও তুমি এই পারে লেখো, ওই পারে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? সমস্যা বুঝতে পারলে? আর লেখা অবশ্যই ভালো করার চেষ্টা করবে। আর দাগ কেমন করে কাটতে হবে বুঝতে পারলে, একবার এই বরাবর স্কেলটাকে চ্যাপ্টার দিকটাকে এভাবে বসাবে, নিয়ে পুরোপুরি এক স্কেল নিয়ে এইভাবে দাগ কাটবে। আর একরকমভাবে ওপর দিকে এক স্কেলে একটু বেশি হবে, কারণ ফুটি থাকবে তো, ওই ফুটি ফুটিটা বাদ দিয়ে এই বরাবর তুমি এরকম করে একটা দাগ কেটে নেবে, আর এদিকে এই বরাবর। বাস, এবার তুমি তোমার প্রশ্ন অ্যাটেন্ড করো। একের এমসিকিউ, তো এখন তো এমসিকিউর জন্য কী বলো তো, এমসিকিউর জন্য কিন্তু একটা করে ছক কাটা থাকবে, ওটা আমি দেখাতে পাচ্ছি না। তো এখন এমসিকিউর জন্য কিন্তু আলাদা করে একটা ছক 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 ঘর থাকবে, ঠিক আছে? তো এমসিকিউ নিয়ে কোনো সমস্যা নেই। বাকি যখন তুমি বড় প্রশ্নগুলো অ্যাটেন্ড করবে, তো তুমি চারের একেরটা করছো, তো বাকি তুমি এবার অ্যান্সার লিখতে শুরু করো, এরকম করে অ্যান্সার লেখো। কিন্তু হ্যাঁ, চারের এক একটা লেখা পরে এরকম করে একটা ফাঁক দেবে, ফাঁক মানে প্রত্যেকটা অক্ষর যেন সুন্দর করে বুঝতে পারা যায়, আর লেখা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করবে, তাহলে দেখবে নাম্বারটা কিন্তু ভ্যারি করবে। কারণ একটা স্যার যখন তোমার প্রথমে খাতা থেকে সন্তুষ্ট হবে, তখন দেখবে তোমার নাম্বারটাও কিন্তু অনেকটাই বেশি আসবে, ঠিক আছে? তো অবশ্যই খাতা সুন্দর করে সাজাও, আর যা পড়েছো যথেষ্ট ঠিক আছে। আর বেশি মাথা ঘামিয়ে মাথা চুলকিয়ে কোনো লাভ নেই। যা পড়েছো যেটা পড়েছো সেই হিসেবে তোমার নাম্বার আসবে। এখন তুমি যদি অতিরিক্ত পড়ো তাও কোনো মানেই নেই, শুধু চাপ নিলে চাপ নেওয়াই হবে, ঠিক আছে? আর এখন হয়তো অনেকের মনে হবে যে কালকে যদি মাধ্যমিক পরীক্ষা হয়ে যায় তো কালকেই দিয়ে দেবো, এরকম মনে হবে। বাট পরীক্ষা হলে ঢোকার আগে একটু ভয় লাগবে, একটু টেনশন লাগবে, বা যখন বাড়ি থেকে তুমি যা বার হবে তখনও কিন্তু টেনশন লাগবে। ঘাবড়াবার কিছু নেই, মাথা ঠান্ডা করে যখন পরীক্ষার হলে ঢুকবে, পরীক্ষার হলে ঢোকার পর যখনই তোমাকে প্রশ্নপত্র দেওয়া হবে, তুমি প্রশ্নপত্র দেওয়ার পর তোমার মাথার সমস্ত চিন্তা আউট। দেখবে যখন হ্যাঁ এটা পারবো, আরে এটাও পারবো, আরে এটা তো কমন এসছে, আরে সবগুলো তো পারবো। ওই প্রথম পরীক্ষা দেওয়ার পর কিন্তু আর কোনো ভয় লাগবে না। আমার কিন্তু, আমি যখন প্রথম যেদিন, আমি নিজের ফিলিংস বলছি, আমি যেদিন মানে যখন ফার্স্ট যেদিন বেঙ্গলি পরীক্ষা দিতে গেছিলাম, তো আমি তো সবাই আমার সঙ্গে ছিল অনেকেই, আমাদের সব বন্ধুরা, তো আমি চুপচাপ ছিলাম, কোনো কথা না কোনো কিছু না, ঠিক আছে? কারণ খুব ভয় লাগছিলো যে কী হবে কী হবে, পড়েছি সবই বাংলা পরীক্ষা, বাট তবুও একটা ভয় যে পারবো কি না প্রথম পরীক্ষা। কারণ দেখো জীবনের যতগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষা আছে তার মধ্যে মাধ্যমিক একটা প্রথম পরীক্ষা, তারপরে এইচএস এরকম করে এবার তুমি বাড়তে বাড়তে থাকবে, তো একটা ভয় আসবে স্বাভাবিক। কিন্তু যখনই পরীক্ষার হলে গিয়ে প্রশ্নটা পেলাম, তারপর দেখছি না যা পড়েছি তার মধ্যে তো কমন আসছে, তখন একটা সাহস এলো। ইংলিশ পরীক্ষার জন্য তাই পারলাম, দেখছি হ্যাঁ সব কমন। তো এরকম করে কমন পেতে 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 দেখবা মানে তুমি যেগুলোই পড়েছো সেগুলোই বেশিরভাগ আসবে। তো চাপ নেই, চিন্তা নেই, কিচ্ছু নেই। লাইফ সায়েন্সেও আশা করছি তোমরা প্রত্যেকে একদম ফাটিয়ে পরীক্ষা দেবে, জমিয়ে পরীক্ষা দেবে। আর অবশ্যই ভালো করে পরীক্ষা দাও, এই আশা করি, এই কামনা করি। বাকি টেক কেয়ার, ভালো করে পড়ো, সুস্থ থাকো, আর পরীক্ষা তোমাদের ভালো করে কাটুক, এই আমি কামনা করি। তো দেখা হচ্ছে এবার পরের লেকচারে। পরের আমি একটা লেকচার মধ্যে একটা ভিডিও করবো যেখানে তোমাদের ড্রেসিং কোড, মানে তোমরা মাধ্যমিক পরীক্ষায় দেবে তো কী নিয়ে যাবে আর কী নিয়ে যাবে না, এই সম্বন্ধে একটা কথা বলবো। আর এক মিনিট দাঁড়াও, আমি ইংলিশ খাতাটা কেমন হবে সেটা একবার দেখিয়ে দিই। হ্যাঁ, ইংলিশ খাতাটা দেখতে কেমন হবে, ওকে।
এই দেখো ইংলিশ খাতাটা দেখো, ইংলিশ খাতা তো তোমাদেরকে এরকম থাকবে। তো এখানে তোমরা লিখে দেবে 2026, পরীক্ষা যখন দিতে হবে তখন লিখে দেবে এরকম করে 2026 লিখে দিলে। দেখো এখানে রোল নাম্বারটা লিখবে, হ্যাঁ নেম লিখবে, রেজিস্ট্রেশন নাম্বার লিখবে, বুঝতে পারলে? আর এই যে ছকটা যেটা আগের আমাদের এতেও ছিল, তো এই ছকে তোমাদের কিচ্ছু দরকার নেই। ওই ছকটা যে তোমার খাতা দেখবে সেই স্যারটার দায়িত্ব পূরণ করা, ঠিক আছে? ওটা তোমার কোনো কাজ নেই। আর নেক্সট চলে যায় নিচের দিকে। তো নিচের দিকে আর কোনো সমস্যা নেই। তুমি শুধু দেখো, দেখতে পাচ্ছ এখানে, এখানে শুধু একটা ছোট্ট করে সিগনেচার করবা, ঠিক আছে? কি বললাম? এখানে এক ছোট্ট করে একটা সিগনেচার করবা এই জায়গাটাতে, এই যে ফাঁকা, যেটা তুমি আগের খাতাতে করেছিলা ওই যেটা দেখালাম, তো এইভাবে তুমি একটা ছোট্ট করে সিগনেচার করে দেবো, বাস, আর তোমার কোনো কাজ নেই। আর বাকি ওই যেভাবে পূর্ণ করতে হয় তোমার নাম দিয়ে যে জায়গাটা, তোমার রোল নাম্বার, তোমার নেম, রেজিস্ট্রেশন নাম্বার, এখানে সাবজেক্ট লেখার কোনো দরকার নেই, কারণ সাবজেক্টটা ইংলিশেরই, ঠিক আছে? কারণ ইংলিশ ছাড়া বাকি কোনো সাবজেক্টে তোমাকে এরকম করে কিন্তু এই খাতা দেওয়া হবে না। কারণ তুমি ইংলিশ পরীক্ষার দিন যেটা তোমার প্রশ্ন মানে প্রশ্নপত্র, সেটাই তোমার উত্তরপত্র হবে। কারণ তোমাদেরকে সমস্ত কিছু ওখানে থাকেই, সিন থাকে একটা, আনসিন থাকে, এরকম করে থাকে, তো ওখানেই সব তোমাকে করতে হবে। আচ্ছা, এখানে রোল নাম্বার লিখবে, নেম লিখবে আর রেজিস্ট্রেশন নাম্বার লিখবে। বারবার বলছি ইংলিশের দিন কিন্তু অগাধ টাইম, তো ইংলিশের দিন এই জিনিসটা একটু সুন্দর করে লেখার চেষ্টা করবে, বুঝতে পারলে? আচ্ছা, ইংলিশ খাতাটা দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে খাতা, খাতা কেমন করে সাজাতে হবে তাও বললাম। বাকি চাপ নেই, টেনশন নেই, কিচ্ছু নেই। পরীক্ষা আশা করছি তোমাদের ভালোই হবে, কারণ মাধ্যমিক পরীক্ষা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর এক্সাম ভালো করে দাও। আর অবশ্যই প্রত্যেক পরীক্ষা দেওয়ার পর আমাকে ভিডিওটাতে এসে, আমার এই ভিডিওতে এসে, এই ভিডিওর কমেন্ট বক্সে এসে বলবে, দাদা আজকে বাংলা পরীক্ষা ছিল দারুণ হয়েছে, আজকে ইংলিশ পরীক্ষা ছিল আজকে দারুণ হয়েছে, যেন কারো না শুনি যে আজকে খারাপ হয়েছে দাদা, ঠিক আছে? তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে দাদা আজকে পরীক্ষা ভালো হয়েছে। আর অবশ্যই ভিডিওতে লাইক করবে, কমেন্টে জানাবে যে পরীক্ষা তোমাদের কেমন হচ্ছে, যেটা বললাম। আর যারা তোমাদের জুনিয়র, যারা এখন হয়তো টেনে উঠেছে, হ্যাঁ, তাদেরকে আমাদের চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করো, বলো এখানে life science পড়ানো হয়, ভালো পড়ায় স্যারটা, বা দাদাটা, এভাবে আমাদের কিন্তু আগ্রহ কিন্তু বাড়াও, ঠিক আছে? তো দেখা হচ্ছে তোমাদের পরের একটা ভিডিওতে। বললাম যে পরের ওই ভিডিওটাই আমি বলবো যে তোমাদের ড্রেসিং কোডটা কেমন হবে, কোন ড্রেস পরে যাবে, ঠিক আছে, কী কী নিয়ে যাবে আর কী কী নিয়ে যাবে না, ঠিক আছে? তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।